এটা তো কত কত বড় দেখছেন, আমরা দুই দুই দুইজনের আমার নেবে আমার
সাপ পুরো আট ফুটের লম্বা।
ওই দেন, এই এই দেন একটা উট
চল ভালো।
মাজরার ভিতরে আছে।
আমাদের উঠো না,
হ্যাঁ,
উঠছে না।
এটা হচ্ছে খাজুরের গাছ।
তারপর
এখন খাজুর গাছে খাজুর নাই, খাজুর এখন তো শেষ, খাজুরের সিজন শেষ। এটা আছে বড়ি গাছ,
ভিতরে মধুর বাসা
বড়ি গাছে দেখেন বড়ি হয়েছে, মধুর বাসা আছে বলে এই জায়গায়।
গেরা গেরা বইছে। ওই যে বিড়াল, বিড়ালটা উড়া বেটা, বিড়ালটা উড়া। এই যে মারবার বিলাই।
এই দেন সৌদি আরবের ভিড়াই, সৌদি মতো রাজা বাদশার মতো, কি সুন্দর দেখছেন চেহারাটা। হ্যাঁ, আকাশটা খুব মেঘ করছে, মনে হয় বৃষ্টি হবে সম্ভাবনা। খাজুর খাজুর গাছে দেন, এটা পানি দেন না, যত্ন করে না, মরে গেছে। এই দেন এই যে পাশে একটা আছে, এই পাশে যতগুলো ঘর থাকে না এগুলো ছাগল আর হাঁস মুরগির খামার। এটি এরা ভিতরে ছাগল হাঁস মুরগি থাকে। পানি দেখছেন, এই পাইপ দিয়ে পানি দেয়, পুরা সব জায়গায় পাইপ পাইপের সিস্টেম করা আছে, গাছের গোড়ায় গোড়ায় পানি, মোটর চাললেই পানি জায়গা জায়গা জায়গা।
আমি এই ডিজাইন কই
এই পাশে আছে উট দেখা যায় ওই পাশে, হ্যাঁ এই বিশাল। এই পাশে আছে হাঁসের খামার। বেড়া করে সারা আমরা এসে কিছু করবো না। দেখ আমাদের হাঁস দেখছেন, এই পাশে সব হাঁস,
মধু ওই মুরগির মধ্যে দুটা ফেতিয়াস ফেতিয়াস সিনাস।
এটি বড় বড় আছে, এটা আমাদের ছোট ছোট দেখছেন। কোন জায়গায় আইছি এই পাশে আছে সব ছাগল, ছাগলের ইয়ে। এই পাশে আছে লাস্ট, যত দূর দেখেন এদিকে সব মরুভূমি। ওই লাস্ট মাথায় একটা শহর আছে, এই জায়গায় মরুভূমি। আপনারা ছাগল দেখেন, ওই যে উট দেখা যায় ওই দূরে। এই দেখেন একটা উট, কত বড় একটা উট দেখেন। এই পাশে আরো তিনটা চারটা, এই পাশে একটা আছে বড়। দেখেন, দেখছেন তাজা ঘাস দিছে, এগুলো খাইতে আছে।
এটা কি নতুন তো ঈদগাহ মাঠ? হ্যাঁ,
কই গিয়ে বাউন্ডারি দিছে মানে।
এটা কি কামড় দূর বাহু যে
এই উটটা কিনে আমি সোদি আরব।
কত বড় উট দেখছেন?
কামড় দেয় রে বা,
না কামড় দিব না, বিশাল বড় উট। আমার সাইজের তো কত কত বড় দেখছেন? আমার দুই দুই দুইজনের আমার নেবে, আমার সাইজে কত বড়।
এই দাও উঠ উঠ।
হ্যাঁ
কামড়
হ্যাঁ কামড় দিব। এই দেন উট ধরি,
আরে আরে দেখো এটা কি?
ভয় কথা,
উঠ উঠ উঠ।
বিশাল বড়।
দেখছো? ভিডিও না, সাপ পুরো আট ফুটের লম্বা।
ওই দেন এই লোকটার কত হাইট, হেয়ার পর কত ফুট দেখেন, বিশাল উট। কি সুন্দর খাইতেছে দেখেন, কি সুন্দর খাইতেছে।
এরে গা তো
এই যে সৌদি আরবের গ্রাম, গাছপালা এই যে মরুভূমির ভিতরে উট ছাগলের খাওয়ানোর লেগে ঘাস চাষ করছে, এদিকে সব কাইটা ফেলাইছে। এখন শুধু নিচের ইয়া করা আছে, খানকানি পাতা আছে নিচে শুধু,
কেন কেন এমন দেওয়া।
বাকি সব কাইটে ওই দেন খোলা বানাইছে সব ঘাস পরে খাওয়াই উঠে। বাংলাদেশে যেমন নাড়া কুড়া এমন এসে গ্রাম সেট মরুভূমি মাজরা কৃষি কাজ করে এইগুলো এইগুলো পানি দিলে সবকিছু হয়, কিন্তু পানি না দিলে আর কিছু হয় না।